নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘর স্বাগত। দেখছেন আজকে আমি কেমন সুন্দর চিতই পিঠা করেছি। কি করে করলাম আজকে দেখাচ্ছি। চাল আমি এর আগেও দেখিয়েছি, নারকোল, আধমালাই নারকোল, 250 চাল, আর হলো নুন আর বেকিং পাউডার, সামান্য এক চিমটি বেকিং পাউডার আর হলো লবণ দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। দেখুন এই পিঠেটা আমার হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন তো, এই যে দেখছেন কেমন সুন্দর পিঠেটা হয়েছে। হ্যাঁ, এই যে রাখলাম। আচ্ছা, এই যে এই কড়াটা ঢাকনাটা এই কাপড় দিয়ে আমি মুড়ে নিয়েছি, বেঁধে নিয়েছি। আর এখানে গরম জল ভিজিয়ে রাখলাম। হ্যাঁ, এর মধ্যে দেখুন এই গরম জল, উষ্ণ ফোটানো গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে সর্ষের তেল এটার মধ্যে চিপে নিয়ে এই কড়াতে এইরকম করে দিয়ে এবার আমি এই গোলাটা ঠিক এক হাতা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। আর এই যে জলে ভিজিয়ে রেখেছি, এরকম জলটা এই সুন্দর করে চাপা দিলাম। দেখছেন কীরকম একটা সুন্দর সোদা গন্ধ, মাটির সরা হলে সেই গন্ধটা পেতেন, এটা মাটির সরা না তো, তাই এটা ফ্রাই প্যানের। কিন্তু এই আওয়াজটা আপনারা শুনুন, এরকম সুন্দর করে ঢেকে আমরা যেমন দেশের বাড়িতে এই ছাত করে একটা আওয়াজ হয়, সেরকম আওয়াজ হবে। হ্যাঁ, ঠিক 2 মিনিট বাদে বাদে এটা একটু তুলে দেখে নিতে হবে হয়েছে কি না। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা পিঠে দেখুন কেমন সুন্দর হয়েছে। দেখছেন, ভাঙবো, এই দেখুন নরম সফট একদম পিঠে। এটা দুধ পিঠে দুধের মধ্যে দেওয়া যাবে খুব সুন্দর করে। জানেন, এটা আমার হাজব্যান্ড একবার বলেছিল ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে বসাতে, কিন্তু উনি জলে দিতে বলেননি। আমার মারা দেশের বাড়িতে দেখেছি মাটির সরার মধ্যে যখন ওই পিঠে করতো, এই ঢাকনাটা এরকম জলের মধ্যে চুবিয়ে রাখতো, তারপর তুলে চাপা দিত। আমি বললাম ওইখানে যদি হয় তাহলে আমাদের ফ্রাই প্যানে হবে না কেন? তারপরে তুলে দেখি অবাক কাণ্ড, সব সুন্দর এইরকম হয়েছে। পিঠেগুলো দেখুন কি সুন্দর ফুলেছে, ঠিক একদম যেমন দেশে বাড়ির পিঠে হয়। দেশে বাড়ি আর একটু ফুটো ফুটো হতো, এখানে ফ্রাই প্যান বলে ফুটো ফুটো হয়নি, কিন্তু ফুলে উঠেছে, পেছনটা ঠিক আছে। হ্যাঁ, যাক, দুধের স্বাদ ঘোলে মেটানো যাবে, তাই না? আচ্ছা, এইভাবে আপনারা যদি পিঠে তৈরি করেন তাহলে খুব ভালো হবে। আমার মনে হয় এটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন, এই যে ফুলে উঠেছে। হ্যাঁ, আঁচটা কিন্তু কম দেবেন। হ্যাঁ, দেখুন আমি হাত দিয়েই তুলছি, এই যে দেখেছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা পিঠে ভাজবেন। হ্যাঁ, আমি আবার একটা দিয়ে দিচ্ছি। এই দিয়ে এইবার এই যে জল পড়বে, উষ্ণ গরম জল, উষ্ণ গরম না, আমি ফোটানো গরমই নিয়েছি, এক হাঁড়ি জল ফুটিয়ে নিয়েছি। এই গ্লাসে করে তুলছি আর এর মধ্যে এভাবে জল দিচ্ছি। হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা হবে না, কোনো জার্ম টার্ম আসবে না আমাদের খাবার দাবারে, আশা করি। হ্যাঁ, সুন্দর করে ঢেকে দেবেন যাতে বাষ্প না বেরোয়। হ্যাঁ, ঠিক এরমভাবে ঢেকে তারপরে 2 মিনিট বাদে তুলবেন। হ্যাঁ, আসি বন্ধুরা, এইভাবে এই পিঠেগুলো তৈরি করবেন। হ্যাঁ, দেখছেন তো কেমন সুন্দর। হ্যাঁ।